সরস্বতী পুজোর পরের দিন হয় দধিকর্মা। আর দধিকর্মার দিন আমরা কিভাবে মায়ের পুজো করে নিতে পারি বাড়িতেই পুরোহিত ছাড়া, সেই ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো ঠাকুর ঘরে এসে আমি ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়ে ধূপ প্রদীপ জেলে নিয়েছি। আগের দিনের সব ফুল পরিষ্কার করে দিয়েছি। এরপর মাকে চন্দনের তিলক করে দিচ্ছি, বাহনকেও চন্দনের তিলক করে দিলাম। তারপর মাকে আমি সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছি আর চন্দনকেও সিঁদুরের তিলক করে দিলাম। যে কোনো পুজোর শুরুতেই করতে হয় গণেশ দেবের পুজো, তাই হাতে ফুল আর দুব্বা নিয়ে নিয়েছি গণেশ দেবের উদ্দেশ্যে। তো এই ফুল দুব্বা গণেশ দেবের উদ্দেশ্যে আমি প্রথমেই দিয়ে দেবো ঘটে। এতে গন্ধে পুষ্পে ওম গণ গণেশায় নমঃ এই মন্ত্র বলে আমি গণেশ দেবের উদ্দেশ্যে ঘটে ফুল আর দুব্বা দিয়ে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দেব, তার জন্য আমি হাতে ফুল নিয়ে নিয়েছি। ওম পঞ্চদেবতাভ্যই নমঃ এই মন্ত্র বলে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। maa Saraswatiর উদ্দেশ্যে ফুল নিবেদন করে নেব। হাতে ফুল বেলপাতা দুব্বা নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে ওং এং সরস্বতী নমঃ এই মন্ত্র বলে আমি মায়ের কাছে ফুল নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে ওং এং সরস্বতী নমঃ এই মন্ত্র বলে মায়ের কাছে আমি আবারও ফুল নিবেদন করে দিলাম। দ্বিতীয়বার মাকে ফুল দেওয়ার জন্য নিয়ে নিলাম ফুল বেলপাতা দুব্বা। এতে গন্ধপুষ্পে ওং এং সরস্বতী নমঃ এই মন্ত্র বলে তৃতীয়বার আমি মাকে ফুল নিবেদন করে দিলাম। দুয়াতের উদ্দেশ্যে আমি একটু ফুল নিবেদন করে দিলাম আর হংসের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করে দিলাম। তো এরপর মাকে আমি ভোগ নিবেদন করে দেবো। ভোগের জন্য আমি রেখেছি চিড়ে, মুরগি, বাতাসা, আঙুর, খেজুর, কলা আর তার সঙ্গে রেখেছি দই। তো এগুলো আমি মায়ের কাছে নিবেদন করে দেব। ভোগে আমি একটু করে ফুল নিবেদন করে দিলাম। পুজো শেষে মায়ের কাছে যা আমরা নিবেদন করছি সেগুলো ভোগ হিসাবে গ্রহণ করতে হবে একসঙ্গে মেখে। এরপর মাকে আমরা ধূপ দীপ দিয়ে আরতি করে নেব। তো এই ছিল মায়ের দধিকর্মার ভিডিও। তো এরপর আমরা বিসর্জন কিভাবে করব সেটা দেখে নেব। তো মায়ের ঘট বিসর্জন করার আগে তো ঘটে হাত রেখে আমরা একটা মন্ত্র বলে নেব। গচ্ছ গচ্ছ সরস্বতী দেবী আপন স্থানে গমন হয়েছ, গচ্ছ গচ্ছ সরস্বতী দেবী আপন স্থানে গমন হয়েছ, গচ্ছ গচ্ছ সরস্বতী দেবী আপন স্থানে গমন হয়েছ। তিনবার এই মন্ত্রটা বলে নেব। আর এই মন্ত্র বলার পরে ঘরটা একটু নাড়িয়ে দেব। তারপরে আমরা ঘরটা বিসর্জন করে দেব। তো প্রথমে আমরা ঘরটি বিসর্জন করে দেব। তারপর বিকেলে বা সন্ধ্যের দিকে মাকে পান পাতা দিয়ে বরণ করে নিতে হবে। পান পাতা দিয়ে বরণ করে নেওয়ার পর মিষ্টি মুখ করিয়ে তারপর আমরা মায়ের বিসর্জন করব।
তো এই ছিল আজকের মায়ের দধিকর্মা আর বিসর্জনের সহজ সরল ভিডিও। ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।